আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের ফ্যামিলিটা পরিপূর্ণ হয়ে গেল। সবাই খালি একটা কথাই বলতো, নাদিম সোহার কবে বাবু দেখবো। এই তো আমাদের বাবুও চলে এসেছে আলহামদুলিল্লাহ। এটা পৃথিবীর সব থেকে খুশির একটা মুহূর্ত ছিল। আমিও মা হয়ে গেলাম। মা হওয়ার জার্নিটা অনেক কষ্টের হলেও বাবুকে দেখার পর সব কষ্ট শেষ আমার। প্রথমবার তার বাবা যখন সন্তানকে দেখলো, এই অনুভূতিটা যে কেমন একজন বাবা মাই বলতে পারবে। আর নাদিম কিন্তু অনেক শক্ত মনের মানুষ, ও ওর অনুভূতিটা প্রকাশ করতে পারে না। আর ওর মনটা দেখবেন একটু খারাপ ছিল, সেটা হচ্ছে আমার জন্য। আমাকে যখন বেডে আনা হয়, আমার শাশুড়ি মা এবং আমার মা যখন আমাকে দেখতে গিয়েছিল, তখন নাদিম আমাকে বারবার দেখতে চাইছিল, কিন্তু ওখানে ছেলেদেরকে ঢুকতে দেওয়া হয় নাই। আর আমার মা বলতেছিল, খালি আমার কথা জিজ্ঞাসা করতেছে, সোহা কেমন আছে, কি করতেছে ও। এখন ফুপ্পি চলে এসেছে বাবুকে দেখার জন্য। সবাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলতে ভুলবেন না যারা আমাদেরকে পছন্দ করেন। আর হ্যাঁ, এখন কিন্তু আমি অনেক সুস্থ, আমার বাবু কিছুদিন আগেই হয়েছে। কিছু মানুষ কমেন্ট করতেছেন কিছুদিন আগেই তো সাত মাসের অনুষ্ঠান করলেন, তাহলে এখন কিভাবে বেবি হয়? আমি কিন্তু ভিডিওতে বলেও দিয়েছিলাম আমাদের অনুষ্ঠানটা একটু লেট করে করা হয়েছিল। এখন আমাকে কেবিনে দেওয়া হচ্ছে। সকালে আমি ঘুম থেকে সুস্থভাবে উঠছি, ওয়াশরুমে গেলাম, এরপর থেকে আমার পেন হওয়া শুরু হয়ে গেছে। আর সব থেকে ভালো ব্যাপার যেটা আমার খুব ভালো লাগতেছিল নাদিমার বাবুকে দেখে, আমরা যখন থেকে ভিডিও করা শুরু করছি আপনারা খালি একটা কথাই বলতেন, কবে নাদিম সোহার ঘরে ছোট নাদিম সোহাকে দেখবো। এই তো আমার ঘরে চলে এসেছি ছোট নাদিম, আমি হয়ে গিয়েছি ছেলের মা আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। আর বেবির মুখটা একটু কমই দেখালাম, কারণ এখন দেখানো ঠিক না। ইনশাল্লাহ কিছুদিন পর আমাদের বেবিকে ভালোভাবে দেখতে পাবেন। কি অদ্ভুতভাবে জীবনটা পাল্টে গেল, মা হয়ে গেলাম, নাদিম বাবা হয়ে গেল, সময়টা কিভাবে জানি চলে যাচ্ছে। বাবুকে দেখার পর সবাই অসম্ভব খুশি ছিল। আমার মা, আমার শাশুড়ি মা, ওনারা তো মহা খুশি। আর হ্যাঁ, আমার শাশুড়ি মা কিন্তু প্রথম থেকেই বলতো আমার ছেলে হবে। উনি সবসময় এটাই বলতো, তোমার ছেলে হবে, তুমি দেখে রেখো। আলহামদুলিল্লাহ আমার কিন্তু ছেলেই হয়েছে। আমার ননদ আমাকে জিজ্ঞাসা করতেছে, ভাবি আপনি কেমন আছেন? সবার ভালোবাসা দেখে আমার তো খুবই ভালো লাগতেছিল। আমি কিন্তু এমনিতে অসুস্থ, বাট মানসিকভাবে অনেক সুস্থ ছিলাম। আর সন্তানকে দেখার পর কি বলবো, অন্যরকম একটা অনুভূতি কাজ করতেছিল মনের ভিতরে। আর অনেকে কমেন্ট করবে, দেখবেন আপনার মার প্রতি আরো ভালোবাসা বেড়ে যাবে যখন আপনার সন্তান হবে। আসলে মায়েরা সন্তানের জন্য অনেক বেশি কষ্ট করে, শুধু মায়েরা না, বাবাও অনেক কষ্ট করে। এখন যেহেতু আমি একটু অসুস্থ, সব টেক কেয়ার কিন্তু নাদিমই করছে কম বেশি। আমার শ্বশুর আব্বু কিন্তু এই মাত্র বাবুর মুখটা দেখলো। খেয়াল করে দেখবেন আমার পাশে কেউ নাই, মানে আমার কথা সবাই ভুলেই গেছে, সবাই বাবুকে দেখার জন্য ব্যস্ত হয়ে গেছে। আর বাবুর নামটা কি রাখা যায় একটু কমেন্ট করে জানাবেন, আমরা এখনো ভাবি নাই। সম্ভব হলে ইসলামিক কোনো ভালো নাম রাখবেন, যদি পছন্দ হয় অবশ্যই রাখবো। আমাদের নামের সাথে মিলিয়ে রাখতে চাচ্ছি। আর এখানে হচ্ছে নাদিম নয়নকে বোঝাচ্ছিল কিভাবে বাবুকে ধরবে। এখনই তার বাচ্চার প্রতি কত ভালোবাসা। বাবুর মুখটা কিছুদিন পরেই ভালোভাবে দেখতে পাবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমার বাবুর জন্য। ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।